কিশোরগঞ্জ পরিচিতি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি জিয়াউল হক বাতেন। আজ আপনাদের ঘুরে দেখাবো কিশোরগঞ্জ শহরের বড়বাজার এলাকায় মুরগমহল রুটে যে চামড়ার বাজার প্রতি বছর ঈদে জমে থাকে, সেটি আজকে আপনাদের দেখাবো। তো চলুন পুরো চামড়ার হাট কিংবা বাজারটি দেখি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো না লাগলেও পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
যারা যারা মাল ক্রয় বিক্রয় করেছেন দয়া করে সবাই কাউন্টারে চলে আসেন। কাউন্টারে বসে থেকে কেউ কেউ মাল নিয়ে বাইরে যাবেন না। গরুর চামড়া হাসিল পঁয়ত্রিশ টাকা, চামড়ার হাসিল পঁয়ত্রিশ টাকা। দয়া করে সবাই যারা যারা মাল ক্রয় বিক্রয় করছেন কাউন্টারে এসে টোকেন নিয়ে যান। টোকেন ব্যতীত কেউ মাল নিয়ে বাইরে যাবেন না।
ভিডিও ভাই।
হ্যাঁ হ্যাঁ।